অর্থনৈতিক খাজনা, ওপেন কনসার্ট, ইসলামিক জলসা, সভা সমাবেশ সহ যে কোনো অনুষ্ঠানে সাউন্ড সিস্টেমের।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিন্ন একটি মেলার ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আসলে এই এটি একটি গ্রাম্য মেলা। এটি মানিকগঞ্জের শিবালয়ের পাটুরিয়া পাঁচ নং ফেরিঘাটে অবস্থিত হয়। এটি সনাতন ধর্মের স্নানের মেলা বলে গ্রাম্য ভাষায়। তো এটি এই মেলাটি দীর্ঘ শত বছরের পুরাতন, মানে শত শত বছর ধরে এই মেলাটি উদযাপন হয়ে আসতেছে। এখানে মিষ্টি, জিলাপি, আমিরটি সহ বিভিন্ন রকমের খাবার দাবার মেলায় উঠে থাকে, তো স্বল্প মূল্যে। তো গ্রামগঞ্জের ধরনের মেলা প্রায় সব অঞ্চলে হয়ে থাকে। তো আমাদের মানিকগঞ্জে যারা শিবালয়ের বসবাসকারী তারা কম বেশি এই মেলায় কোনো না কোনো বছর একবার হলেও আসছেন বা দেখছেন। তো এই মেলাটি উদযাপন হয় সকাল দিকে, আমার জানা মতে ছোটোবেলায় দেখছি যে সকালে অনেকে এখানে স্নান করে পদ্মায়, পদ্মা নদীতে। তারপরে এখান থেকে তারা বাজার সদাই করে তারপরে ঘরে ফিরে। মানে যে যা নেওয়ার দরকার, মানে তয় তরকারি তো নাকি এই মেলায় বাজার সদাই বলতে মিষ্টি, জিলাপি, আমিরটি এগুলাই আর কি। আরও অন্যান্য ইয়ে আছে, খাবার দাবারের আইটেম আছে, তো কসমেটিকের আইটেম আছে, বাচ্চাদের আনন্দ ফুর্তি করার জন্য নাগরদোলাও রয়েছে। তাছাড়া রয়েছে আমাদের টেনা কাকার বারো ভাজা। তো ওনার বারো ভাজা অনেক মজাদার ও সুস্বাদু, প্রত্যেকটা মেলায় তারা দেখতে পারবেন। আর একটা জিনিস যে যারা আমাদের মানিকগঞ্জ জেলার বাহিরে আছেন, যারা আমার ভিডিওটি দেখতে পারবেন, আসলে আমাদের মানিকগঞ্জ জেলাটা আসলে বাউল মেলা বা বিভিন্ন ধরনের গ্রাম্য মেলার জন্য বিখ্যাত। মানে কম বেশি মানে নভেম্বর আসলে আমাদের এই মানিকগঞ্জ শিবালয় বা ঘিওর দৌলতপুর এগুলা আসলে মেলার ধুম পড়ে যায় আর কি। প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে কম বেশি মেলা থাকে বা আছে। তো আপনারা যারা আমার ছোট্ট পেজ বা ছোট্ট ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, তো গ্রামীণ প্রাকৃতিক মনোরম দৃশ্য প্লাস বাউল মেলা।
আরে এটা ভিতরে আন্দাজ তো হইছে নাকি?
আর একটু গুছাই নেন জুয়েল ভাই।
এই ভাই গুছানি নাই। এই ভাই, এই ভাই গুছাইছেন কেন? সুডান সুডান লাগাই দেন। রাখ বেটা, বেশি কথা বেশি কথা।
তো ইতিমধ্যে দেখতে পাইলেন যে আমাদের জুয়েল ভাই, তো সে লটারি মানে বড়শির মতো সেপ দিয়ে লটারি ধরলো বা লটারি উপভোগ করলো। তো তিনি তিনবারই বিজয়ী হয়েছে লটারিতে। তো পাশে দেখতেছেন যে বাচ্চারা বা বিভিন্ন মানুষ নাগরদোল্লায় দোলনা উপভোগ করতেছে। তো গ্রাম্য মেলা নাগরদোল্লা না থাকলে আসলে মেলার মজাটা আসলে হয় না। তো এখানে আপনারা দেখতে পারবেন যে শৈশবের কিছু স্মৃতি, শৈশবের কিছু খেলা।
আজকে আজকে ভিডিও দেখা জুয়েল ভাই ফোকাস। হ্যাঁ,
সবাই চিনে।
আচ্ছা যাই হোক বলবো।
সময় স্বল্পতার কারণে পুরো মেলার ভিডিও ক্যাপচার করতে পারিনি, আমি একটু দেরিতে এই মেলায় ঢুকেছিলাম। তো আপনারা যতটুকু দেখলেন, তো এটি মেলাটি শত শত বছরের পুরাতন গ্রামের সনাতন ধর্মের স্নানের মেলা। তো এই মেলাটি আমাদের শিবালয়ের অনেকেই উপভোগ করছেন বা অনেকেই আসছেন। তো প্রতি বছর মাঘী পূর্ণিমা এই মেলাটি হয়ে থাকে, পূর্ণিমার প্রথম চাঁদে মেবি। তো বিভিন্ন গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী বাউল মেলা প্লাস গ্রামের বিভিন্ন মেলার ভিডিও পেতে আমার পেজে প্লাস আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সাথে আপনারা যুক্ত হয়ে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের পাশে থাকুন।